হ্যালো, সবাই কেমন আছো? ছোট্ট ছোট্ট দুটো রেসিপি নিয়ে এলাম। একটা রেসিপি খুব কমন, পরে বলছি। এই রেসিপিটা তো তোমরা জানো অলরেডি, কিছুই না, শীতকালে মাটনের চর্বি দিয়ে একটু বড়া বানানো, বেসন দিয়ে আর আদা, জিরে, ধনে গুঁড়ো, লঙ্কা সমস্ত কিছু দিয়ে, পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে মেখে নিয়ে ব্যাস ছোটো ছোটো বড়া। আরেকটা যেটা প্রথমে দেখলে মাছ, ওটা হচ্ছে চিতল মাছের পেটি। তো আমার মা বানিয়েছিল চিতল মাছের মুইঠা। তো দেখো চিতল মাছ বা এই ধরনের চর্বি জাতীয় খাবারগুলো তো যেহেতু একটু বেশি মানে গরম হয় শরীর, আর যেহেতু এগুলো ফ্যাট জাতীয়, তো শীতকালে খাওয়াটাই বেটার। তো সেই জন্য শীতের মরশুমে লাস্ট উইক মা বানিয়ে দিয়েছিল চিতল মাছের মুইঠা। তো চিতল মাছের মুইঠা তোমরা অনেকেই জানো, যারা জানো না তাদের জন্য আমি বলে দেবো। প্রথমে মাছের পেটি নিলেই সুবিধা, কারণ তাতে কাঁটা বাছতে খুব সুবিধা হয় এবং ওগুলো একটুখানি খুব সুন্দর চর্বিওয়ালা থাকে। কিন্তু কিছুই না, চিতল মাছের পেটিগুলোকে ভালো করে জলে সেদ্ধ করে নেওয়া হয়েছে। এই দেখো সেদ্ধ করে তুলে নেওয়া হয়েছে। আর এর ফাঁকে আমি কি করছিলাম, মা যতক্ষণ ওটাকে সেদ্ধ করে কাঁটা বাছছিল মাছগুলো, ততক্ষণে আমি বড়াগুলো বানিয়ে নিয়েছিলাম নিজের মতো করে। আর আমি বেসন দিয়েছি একদম কম, তাই দেখবে হয়তো একটু ঝুরঝুরে হবে, একটু ভাজা ভাজা হবে, মানে ব্যাপারটা বড়াটা খুব মোটা মোটা হবে না। তো এইগুলো আমাদের যেরকম পছন্দ আমরা করেছি, তোমরা তোমাদের মতো পছন্দ করে বানিও। তো হ্যাঁ, চিতল মাছের মুইঠার জন্য যেটা বলি, এবার কাঁটাটা পুরো বেছে নেওয়ার পর একটাও কাঁটা যাতে না থাকে সেটাকে নিয়ে চটকে নিতে হবে। আর একটু আলু সেদ্ধ করে নিতে হবে। আলু সেদ্ধতে কী হবে, মুইঠাটা একটু শক্ত হবে। আর তার সাথে তোমরা হালকা অল্প কর্নফ্লাওয়ার, আমি যদিও এখানে দিইনি, কিন্তু তোমরা চাইলে একটু কর্নফ্লাওয়ার, একটুখানি ময়দা দিতেই পারো, বেকিং সোডা দিতে পারো। তো কিছুই না, ওই সেদ্ধ মাছটাকে ভালো করে চটকে নিয়ে তার মধ্যে আলু সেদ্ধ দিতে হবে এবং যে যে মশলাগুলো নর্মালি দাও, জিরে, ধনে, মানে রান্নার যে সারেগামা মশলা আমি বলি, সারেগামা পা, এই দেখো করে নেওয়া হয়েছে। এই যে আলু সেদ্ধ, তো ওর মধ্যে জিরে, ধনে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, হ্যাঁ গরম মশলা গুঁড়ো একটু দিতে পারো, গোলমরিচ, নুন, হালকা যদি তোমরা চিনি মনে করো দিতে পারো, মোটামুটি সব কিছু দিয়ে এরকমভাবে ছোট্ট ছোট্ট পাকিয়ে নিতে হবে। আমরা এরকম ওভাল শেপ দিয়েছি, ডিমের ডেভিলের মতো অনেকটা, মানে ওই আর কি ভেজিটেবল চপ টাইপের শেপ। তোমরা চাইলে গোল চ্যাপটা তোমাদের মতো করতে পারো। ব্যাস আর কিছুই না, এগুলো সব কটা এরকমভাবে ভালো করে গড়ে নিয়ে, হ্যাঁ বেকিং সোডা দিলে একটা এটা জিনিসটা হয়, যেহেতু বেসন দেওয়া হচ্ছে না, তাহলে ব্যাপারটা একটু খাস্তা খাস্তা হবে। তো তোমরা চাইলে বেকিং সোডা অ্যাভয়েড করতে পারো, আমরাও দিইনি। তো ওদিকে তেল গরম হয়ে গেছে, ওই তেলের মধ্যেই যেটাতে আমরা চর্বি বড়া আমি বানিয়েছিলাম তার মধ্যেই মা এই চিতল মাছের মুইঠাগুলো বানিয়ে নিয়ে ওটাকে ভেজে নেবে। আর হ্যাঁ, আমি একটু কিন্তু কাঁচা পেঁয়াজও দিয়েছি এর মধ্যে, আমার খুব ভালো লাগে কাঁচা পেঁয়াজ রসুনের ফ্লেভারটা।
আর তোমরা চাইলে একটু লেবুর রসও দিতে পারো, আর ভাজা মশলা তো দিতেই পারো। তো সব কিছু দিয়ে এরকমভাবে গড়ে নিয়ে নিজেদের মতো করে সাইজ করে নিয়ে বাস ভেজে নিলেই ভাজা ভাজা চিতল মাছের মুইঠা রেডি। তবে হ্যাঁ, আমরা গ্রেভি বানিয়েছি। গ্রেভির জন্য কিছুই না, মা ওই তেলের মধ্যে পেঁয়াজ রসুন কুচি দিয়ে আদা বাটা, টমেটো সস, সয়া সস সমস্ত কিছু দিয়ে ভালো করে ওটা রসিয়ে নিয়ে জিরে, ধনে, নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ সব কিছু দিয়ে কষিয়ে নিয়ে এই যে ভাজাগুলো যে করে রাখলো সেই ভাজাগুলো ছড়িয়ে ওর মধ্যে দিয়ে গ্রেভিটা ওর উপর থেকে ছড়িয়ে দিয়েছিল। আমরা ফোটাইনি এই কারণে, তো আমরা বেসন বা খাবার সোডা দিইনি, তাই ভেঙে যেতে পারে। সেজন্য দেখো গ্রেভিটা বানিয়ে কি করেছি, যে প্লেটটার মধ্যে চিতল মাছের মুইঠাগুলো বানিয়ে ভাজা রাখা ছিল গরম গরম, তার মধ্যে ওটা ঢেলে দিয়েছি। ব্যাস আর কি, চাপা দিয়ে রেখে সার্ভ করে দিলেই আধা ঘন্টা পর রেডি।
ঢেলে দাও।
তোমাদের কেমন লাগলো জানিও।
ঢালা যাবে?
তোমরা যদি অন্য কোনো প্রসেস ফলো করে থাকো চিতল মাছের মুইঠা বানাতে, শেয়ার করতে ভুলো না।
হ্যাঁ, ঢালা যাবে।
আর ভালো লাগলে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও, আর সাথে থেকো। আর তোমরা যারা কখনো বানাওনি এই সহজ পদ্ধতিতে বানিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো।
হুম, গ্রেভিটা চেঁচে দিয়ে দাও।
তো চলো আজকের জন্য টাটা, বাই বাই।